ভালোবাসি আমি যারে, সে কেন বুঝলো না? ভালোবাসার মূল্য দিয়ে কিনেছি যন্ত্রণা। ও রাতের তারা রে, বল না তুই
আমারে,
এত কষ্ট কেমন বুকে দেব ঠাঁই।
করে
ও প্রতারণা হতে কি পারে প্রেমের প্রতিদান? একটা মানুষ এত কি পারে সইতে ব্যবধান? ভালোবাসি
আমি যারে,
সে কেন বুঝলো ভালোবাসার মূল্য দিয়ে কিনেছি যন্ত্রণা।
না রে।
ও রাতের তারা বল না তুই
রে, আমারে, কেমন করে
এত কষ্ট বুকে দেব ঠাঁই। Bye bye, tata.
ভাই, আরেকটা গান, আরেকটা গান ভাই, আরেকটা গান ভাই। করিম ভাই, হ্যাঁ। আরেকটা গান গান।
কোন গানটা গাইতাম? এ বুকে একটা কষ্টের নদী আছে, সে নদীতে শুধু স্মৃতির শ্যাওলা ভাসে। দুঃখ আছে, স্মৃতির আছে, তুমি কেন নেই পাশে? আমার ভালোবাসা মরে গেছে, আমি কি নিয়ে থাকবো বেঁচে একা এই পৃথিবীর মাঝে, একা এই পৃথিবীর মাঝে। এ বুকে একটা কষ্টের নদী আছে, সে নদীতে শুধু স্মৃতির শ্যাওলা ভাসে। Bye bye.
এটা আমাদের করিম ভাই, আমাদের কণ্ঠশিল্পী, অনেক এনজয়। এটা হলো যে আমাদের দিদার ভাই, হেলাল ভাই এদিকে আছে। হেলাল ভাই এক্সাইট হয়ে গেছে আজকে, আল্লাহ। হেলাল ভাই, আপনি কই আইছেন ভাই? মক্সেল? আপনি কি মক্সেল আইছেন না অন্য কোথাও?
আপনি কি মক্সেল আইছেন?
দিদার ভাই, আপনি কই আইছেন? করিম ভাই?
আমার কাছে মনে হয় এটা তো মক্সেল না।
এটা কোথায়?
এটা তো ওরে চান্দের বাতির দিয়া রে কসম খাওয়াইলি। আমার কাছে মনে হয় চান্দের দেশে আছি। That's why.
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা জাস্ট ফান, অনেক রাত হয়েছে এখন।